I am coming for you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম, আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জিনি গপ্প সপ্প। আজকে ঘটনাটি বাচ্চার কান্না। ঘটনাটি প্রায় 7 বছর আগে। এক রাত আমার জীবনে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। রাত তখন প্রায় 10:30। চারপাশে শান্ত নীরবতা, কেবল দূরে একটা ঝিঝি পোকার ডাক। ঘরে বসে মোবাইল চালাচ্ছিলাম। হঠাৎ বাইরে কুকুরের অদ্ভুত চিৎকার শুনলাম। চিৎকারের পর হঠাৎ থেমে গেল। এই নীরবতার মাঝে কেমন যেন বুক ধরফর করে উঠল। বারান্দায় বেরিয়ে দাঁড়ালাম। চারপাশ অন্ধকার, কেবল চাঁদের হালকা আলো। রাস্তার ওপাশে আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে এক ছোট্ট মেয়ে, বয়স হয়তো 7-8 বছর। মাথায় চুল এলোমেলো, চোখ অদ্ভুত দৃষ্টি, সাদা জামা পরে আছে। আমি অবাক হয়ে বললাম, এই তুমি কে? এখানে কি করছো? সে ধীরে মাথা তুলে তাকালো। তার গলা অস্বাভাবিক ঠান্ডা। আমার মা কোথায়? এই প্রশ্ন শুনে আমার শরীর কেঁপে উঠল। এত রাতে এভাবে কারো আসা অস্বাভাবিক। আমি বললাম, তুমি কোথায় থাকো? কার সাথে এসেছো? সে কিছুই বলল না, শুধু আমার ঘরের ভিতর দিকে তাকাইয়া থাকলো। আমার মনে হলো হয়তো পথ হারিয়েছি। ওকে ডেকে ভেতরে নেওয়ার সাহস হচ্ছিল না। শুধু বললাম, তুমি এখানেই দাঁড়াও, আমি আশেপাশে দেখি কেউ আছে কিনা। রাস্তার দিকে তাকালাম, আশেপাশে বাড়িগুলো অন্ধকার, সব দরজা জানালা বন্ধ। হঠাৎ কানে এলো ফিসফিসানি, খুব চাপা গলায়, মা, আমার মা কোথায়? চোখ মেলালাম, মেয়ে নেই, দরজার সামনে ফাঁকা। আমার বুকের ভেতর ধুকপুক শুরু হলো, মাথার ভেতর শীতল একটা স্রোত বয়ে গেল। আমি দ্রুত দরজা বন্ধ করে ভেতরে ঢুকে পড়লাম। ভাবলাম হয়তো ভুল দেখেছি, এত রাত জাগার কারণে মাথার চাপ পড়েছে। কিন্তু ভয়টা কাটছিল না। রাত প্রায় 2টার দিকে হঠাৎ আবার শব্দ পেলাম। আমার ঘরের ভেতর থেকে ফিসফিসানি, আমার মা কোথায়? আমি ঘুমের ঘোরে শুনলাম নাকি স্বপ্ন, বুঝতে পারছিলাম না। ধীরে চোখ মেলেতেই দেখি খাটের পায়ের কাছে দাঁড়িয়ে সেই একই মেয়ে। চাঁদের আলো স্পষ্ট দেখা যাচ্ছে। তার মুখ অস্বাভাবিক ফ্যাকাশে, ঠোঁট নীলচে, চোখ বড় বড়। আমি কিছু বলতে পারছিলাম না, শরীর অবশ হয়ে গেছে। হঠাৎ সে হাসল, দাঁতের ফাঁকে শোঁ শোঁ শব্দ। আমার মা ভেতরে আছে, তুমি দেখোনি? এ কথা পর ঘরটা যেন অন্ধকারে ডুবে গেল। কতক্ষণ অজ্ঞান ছিলাম আমি জানি না। হঠাৎ ভোরে আলো চোখ খুললাম, মাথা ঘুরছিল। দরজার কাছে কিছু পড়ে আছে, সাদা ছেঁড়া টুকরো কাপড়। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, এটা কি স্বপ্ন নাকি সত্যি? সেই ঘটনার পর কয়েকদিন কিছু হয়নি। ভাবলাম হয়তো এক রাতে ভ্রম। কিন্তু এক সপ্তাহ পর ভয়ঙ্কর ঘটনা শুরু হলো। রাত হলেই বাইরে কুকুরে চেঁচাতো, মাঝরাতে আবার ফিসফিসানি শুনতাম, আমার মা কোথায়? প্রথমে ভেবেছিলাম পাগলামি, কিন্তু একদিন আমার বন্ধু নাহিদ রাতে থাকতে এলো। রাত প্রায় 12টা। হঠাৎ নাহিদ আমাকে জাগালো, কে যেন বাইরে ডাকছে। আমি শিউরে উঠলাম। ফিসফিসানি এবার দুইজনে শুনলাম দরজার ওপাশে চাপা গলায়,
আমার মা কোথায়?
নাহিদ দরজা খুলতে চাইল। আমি চিৎকার করে থামালাম, না, দরজা খোলো না। সে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেন? বাচ্চার গলা মনে হচ্ছে তো। আমি রাতের ঘটনা বললাম। নাহিদ প্রথমে বিশ্বাস করল না, কিন্তু যখন দরজার ফাঁক দিয়ে সাদা টুকরো ছায়া দেখতে পেল, তখন তার মুখ সাদা হয়ে গেল। হঠাৎ দরজার ঠকঠক শব্দ শুরু হলো। ধীরে ধীরে শব্দ বেড়ে ভয়ঙ্কর হলো। নাহিদ চিৎকার করে উঠল, কে তুমি, কে? কোনো উত্তর নেই, কেবল একটা ফিসফিসানি, আমার মা কোথায়? তারপর সব নিস্তব্ধ। আমরা সারা রাত জেগে কাটালাম। পরের দিন আমি গ্রামে এক বৃদ্ধর কাছে গেলাম। তিনি গ্রামের পুরনো ইতিহাস জানেন।
ঘটনা শুনে তিনি শিউরে উঠলেন। তিনি বললেন, ওটা খুঁজছে তার মাকে। বহু বছর আগে এক রাস্তার ধারে এক মা মেয়েকে হত্যা করা হয়েছিল। মেয়েটার লাশ পুড়িয়ে ফেলা হলেও পুরোপুরি সেদ্ধ হয়নি। এরপর থেকে তার আত্মা মাকে খুঁজে বেড়ায়। আমার শরীর কাঁপতে লাগলো। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আমি কি করব? বৃদ্ধ বললেন, রাতের দরজা খোলার ভুল করো না।
ওই বাচ্চা যতই ডাকুক পাত্তা দিও না।
আমি সেটাই মানলাম, কিন্তু ভয় এখনো শেষ হয়নি। সেই রাত নাহিদ ভয় পেয়ে আর আমার বাসায় রাত কাটায় না। রাত 1টার দিকে আবার ফিসফিসানি, আমার মা কোথায়? আমি দরজা খুলিনি, কিন্তু হঠাৎ ঘরের ভিতর ফ্রিজের দরজা খুলে গেল। বাতাস ঠান্ডা হয়ে গেল। পেছনে তাকালাম, মেয়েটা দাঁড়িয়ে। এবার তার মুখ বিকৃত, চোখের জায়গা রক্ত ঝরছে। সে ধীরে ধীরে আমার দিকে এগোচ্ছে। আমি অসর হয়ে গেলাম, গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। সে ফিস ফিস করে বলল, আমার মা ভেতরে, তুমি লুকিয়ে রেখেছ। আমি চিৎকার করে উঠলাম। সব অন্ধকার হয়ে গেল।
ভোরবেলায় যখন প্রতিবেশীরা দরজা ভাঙল, আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। মুখে জ্বর, শরীর কাঁপছে। তারা বলল, আমার ঘরে দেওয়ালে সাদা হাতের ছাপ। আজও সেই রাতের পর থেকে আমি একা ঘুমাতে পারি না। মাঝে মাঝে আওয়াজ শব্দে মনে হয় ফিসফিসানি শুনি। এরকম ভয়ঙ্কর গল্প যদি আরও চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভয় ও মতামত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকন চাপলে নতুন গল্পের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। রাতে একলার সময় আমরা আবার আসব।